হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে জর্জেট দেখবো আর নেটের কালেকশন দেখবো। এখানে দুইটা কালেকশন দেখবো। প্রথমে একটা আমরা জর্জেট দেখাচ্ছি, এটা কিন্তু থাকছে জর্জেটের ভেতর থাকতেছে, এটা কিন্তু দেখেন।
আচ্ছা, জর্জেট এবং নেটের কালেকশন দেখবো, যেগুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা চিকেন কারি করা থাকছে, জর্জেটের মধ্যে থাকছে। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন কিন্তু এটাতে কিন্তু দেখেন। এই যে দেখেন, এটা কিন্তু চিকেন কারি করা আছে জর্জেটের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো কিন্তু দেখেন। আগের ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসা হয়েছে এটা। আর এটা গজটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কিন্তু। নিচে কিন্তু ভেলভেট পার করা আছে কিন্তু, অনেক সুন্দর এটা কিন্তু দেখেন, চিকেন কাজ করা, হ্যাঁ পার করা আছে।
চিকেন কাজ করা এবং নিচে ভেলভেটের পার করা আছে।
হ্যাঁ
এগুলো কি নেট জর্জেট সব একই দামে থাকবে?
হ্যাঁ, একই দামই থাকবে আপু এগুলো সব।
আচ্ছা,
আজকের ভিডিওতে যা দেখবেন সব সেম দাম থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে।
এগুলো আজকে কত করে গজ দিলেন? অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে।
হ্যাঁ, অনলি 150 টাকা পার গজে থাকতেছে।
এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা তো আপু ভিডিওতে বলাই লাগে না, তাও আপু অনেক কষ্ট করে বলে দেয় আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
মাত্র 150 টাকা গজ। দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা কালোর মধ্যে থাকতেছে, মাত্র 150 টাকা গজ। আজকে ভিডিওতে যা দেখবেন সব 150।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু পুরো বডি অল ওভার কাজ করা আছে এটাও।
জি, ফুল বডিতে কাজ আছে এবং অল ওভার কাজ করা।
হ্যাঁ একদম,
এগুলো বহর কি 3 হাত প্লাস?
হ্যাঁ 3 হাত প্লাস বড় থাকতেছে আপু একবারে।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে 3 হাত প্লাস। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আমাদের মাত্র 150 টাকা।
ডেলিভারি চার্জ 150।
এই যে দেখেন,
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এই যে দেখেন,
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
হ্যাঁ পুরো বডি অল ওভার কাজ করা আছে কিন্তু দেখেন, পুরো বডি অল ওভার কাজ করা আছে, মাত্র 150 টাকা গজ থাকতেছে।
ফুল বডিতে কাজ করা,
ইনারে গজ থাকতেছে এগুলোর সঙ্গে মাত্র 100 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজ।
হ্যাঁ।
যেটা দেখছেন সেটাই পাবেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01701909702 870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।